রাষ্ট্রভাষা বাংলা ভাষা, রাষ্ট্রভাষা বাংলা ভাষা, রাষ্ট্রভাষা বাংলা ভাষা,
রে, ছাত্ররা বলে আন্দোলন করতেছে
কিসের জন্য?
আমাদের বাংলা ভাষার জন্য। তোরা এখনো জানোস না?
না।
রাষ্ট্রভাষা বাংলা ভাষা,
কি রে পাগল, কি হয়েছে?
রাষ্ট্রভাষা বাংলা ভাষা, রাষ্ট্রভাষা বাংলা ভাষা।
ও, রাষ্ট্রভাষা বাংলা চাই। পাগলেও বুঝে বাংলা ভাষা আমাগো রাষ্ট্রভাষা হোক।
হ, তাহলে ল আমরাও যাবো ছাত্রগুলোকে আন্দোলন করবার, দরকার হয় বাংলা ভাষার লিগে জীবন দিয়ে দিমু।
ল।
জীবন দিয়ে দিমু। ভাষা বাংলা চাই, ভাষা বাংলা চাই, ভাষা বাংলা চাই।
বাংলা ভাষা।
সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি। আজকের এই দিনটি আমাদের বাংলা জাতির জন্য একটি রক্তমাখা দিন। বাংলার দমাল ছেলেদের রক্তের বিনিময়ে শহীদ জবর বরকত আমাদের এই আজকের একুশে ফেব্রুয়ারি। পৃথিবীতে একমাত্র আমরাই জাতি যারা শুধু মাতৃভাষার জন্য জীবন দিয়েছি। আজকে শুধু এই দিনটি আমরা পালনের জন্য আমার সাথে যারা আছে, আমার ভাই ভাতিজা ছোট যারা আছে, যদিও আমরা কেউ অভিনেতা না, তারপরও আমরা একটা ছোট ভিডিও বানিয়েছি। তো সবাইকে ধন্যবাদ। সবাইকে এই মহান একুশে ফেব্রুয়ারি জানাই রক্তিম শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আপনাদের প্রতি রইল আমাদের দোয়া এবং শ্রদ্ধা। আসসালামু আলাইকুম।